টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে ম্যাচের সেরার পুরস্কার নিতে গিয়ে virat kohli জানিয়েছিলেন, এটিই দেশের হয়ে তার শেষ টি টোয়েন্টি ম্যাচ। সেই ঘোষণার একশো কুড়ি মিনিট পরে অবসর ঘোষণা করে দিলেন rohit sharma. সাংবাদিক বৈঠকে তিনি জানিয়ে দিলেন, আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিচ্ছেন। ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে রোহিত বলেন, এটাই ভারতের হয়ে আমার শেষ টি টোয়েন্টি ম্যাচ ছিল। এরপরে আমি আর দেশের হয়ে টি টোয়েন্টি খেলব না। এই সিদ্ধান্ত নেওয়ার এর থেকে ভালো মুহূর্ত হতে পারে না। এই ফরম্যাটেই ভারতীয় দলে আমার অভিষেক হয়েছিল। টি টোয়েন্টি থেকে অবসর নিলেও অবশ্য একদিন ও টেস্ট ক্রিকেটে তিনি খেলবেন বলে জানিয়েছেন রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিলেন virat kohli. ম্যাচের সেরার পুরস্কার নিতে এসে নিজের মুখেই একথা ঘোষণা করে দিলেন তিনি। সঞ্চালক হর্ষ ভোগলের প্রশ্নের উত্তরে জানালেন, বিশ্বকাপ ফাইনাল তার শেষ ম্যাচ হয়ে থাকলো। এবার পরের প্রজন্মকে জায়গা ছেড়ে দিতে চান তিনি। শনিবারের ম্যাচে ধৈর্য রেখে ছিয়াত্তর রানের ইনিংস খেলেন কোহলি। শেষ পর্যন্ত ওই ইনিংস ভারতকে বড় স্কোরে দাঁড় করিয়ে দেয়। কোহলি ম্যাচের সেরার পুরস্কার নিতে এসে বলেন, এটাই আমার শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ ছিল। ঠিক যেটা অর্জন করতে চেয়েছিলাম সেটাই করেছি। মাঝে মাঝে এটা মনে হয় যে আপনি হয়তো রান পাচ্ছেন না, তারপরেই একটা বড় রান চলে আসে। আসলে আমার কাছে ব্যাপারটা ছিল হয় এখন, না হলে কখনও নয়। কোহলি বলেন, এটাই ভারতীয় দলের হয়ে আমার শেষ টি টোয়েন্টি ম্যাচ ছিল। আমরা বিশ্বকাপ জিততে চেয়েছিলাম। জোর করে কোনো পরিস্থিতি তৈরি করার থেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া উচিত। সবাই জানতো এরপরে কী হতে চলেছে। এটাই সময় নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দেওয়ার।